আমি আছি একটা গ্রামের পরিবেশের মধ্যে, ঠিক আছে। সিঙ্গাপুরে এটা একদম গ্রামের মতো লাগে। বাংলাদেশে টিন সেট থাকে, এটা শুধু বিল্ডিং বাংলো বাড়ি। এটা গ্রাম কেন বললাম, দেখেন এটা দিয়ে গেলে আপনি পেঁপে গাছ, কলা গাছ, এবং কি আপনি এখান দিয়ে হাঁস মুরগিগুলাও দেখতে পারবেন। ওই যে দেখেন মুরগিগুলা, ওই যে যে মুরগি, ঠিক আছে। তার জন্য বললাম এটা একটা গ্রামের মতো পরিবেশ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, দেখলে বুঝতে পারবেন কি সুন্দর সুন্দর জায়গা সিঙ্গাপুরে। কিছু ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইনের বাড়িঘরগুলোও দেখতে পারবেন, খুবই অসাধারণ। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনাদেরকে একটু এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখাই যে সিঙ্গাপুরে যে গ্রামের পরিবেশের মতো যে একটা জায়গা আছে, বাংলো বাড়ি করে বলে সবাই, মানে এটার ভিতরেই আছি। মানে আমার বাসার থেকে বেশি দূর না, মানে সাইকেল দিয়ে 2-3 মিনিট হাইট চালায় আসলে আপনার এরকম একটা বাড়ি, মানে এলাকার ভিতরে ঢোকা যায়। মানে খুবই চমৎকার দেখেন বাড়িগুলো, আশেপাশে পরিবেশগুলা মানে অস্থির। আমার কাছে বাড়িগুলো খুবই ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি। আসলে ভাই সিঙ্গাপুরে বুঝছেন, মানে এগুলাতে যারা থাকে এরাই হলো মূলত টাকাওয়ালা, ঠিক আছে। এগুলা মনে করেন একটা ফ্ল্যাট, একটা বাড়ি একজনেরই, মানে অসাধারণ। দেখেন বাড়িগুলো কত সুন্দর ডিজাইন করছে। আমি এই জায়গাটাই আপনাদেরকে একটু দেখাম, দেখি সামনের দিকে যাই, গেলে আরো সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। মানে পরিবেশটা, মানে এখানে কিন্তু আশেপাশে আবার দোকান দোকান টোকান পাবেন না, মানে যা দোকান আছে রাস্তায়, মানে মেইন রোডে বা একটা শপিং মল আছে এরকম জায়গা, যেমন ঢাকা শহর বনানী, যেমন বসুন্ধরা, এরকম সিস্টেম। মানে আশেপাশে কোনো ই পাওয়া যায় না। আর প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে গাড়ি আছে, ঠিক আছে। মানে খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে এই পরিবেশটা। বিশেষ করে আমি মনে করি যে পার্কে পোর্কে না গিয়ে আপনারা যদি এই জায়গাগুলোতে এসে এসে বেড়া যেতে পারেন, তাহলে আমি মনে করবো আপনাদের মনটা আরও ফ্রেশ হবে। সিঙ্গাপুর সম্পর্কে বা সিঙ্গাপুর বাড়িগুলা দেখতে খুবই চমৎকার। আমরা একটু সামনের দিকে যাই, মানে আমি যেখানে আছি, মানে এখানে বিশাল বড় একটা এরিয়া, কিন্তু আমি দুপুরবেলা এদিক দিয়ে হাঁটতেছি, মানে সাইকেল চালাইতেছি আর আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করতেছি আর কি। আসলে এই রাস্তাঘাটে এরকম মানুষও থাকে না, এটা আপনার বন্ধ দিনও হোক বা যে কোনো টাইম হোক, মানে রাস্তাতে তেমন একটা মানুষ নাই। আর আপনার মনে করেন মানুষ যদি প্রয়োজনে বাইরেও হয়, তারপরেও যার যার গাড়ি আছে, গাড়ি দিয়ে বাইর হয়। আর প্রত্যেকটা বাসার সামনেই আপনার রাবিশ বিন আছে। আর দেখেন মানে কি দারুণ, মানে রাস্তাগুলো অনেক মানে ঢালু আবার উঁচা, মানে সাইকেল চালায় সব থেকে সুন্দর মজা পাওয়া যায়। আর রাস্তাতে মনে করেন ফুল টুল গাছ আছে, মানে পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। অবশ্যই ভিডিওটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে মোটামুটি একটা আইডিয়া পান যে সিঙ্গাপুরের পরিবেশগুলো কতটা সুন্দর। আর আমি কিন্তু মেইন রোডের সাইডে এসে পড়ছি, মানে এই বাড়িটার একটা পিক ছাড়ছিলাম আমি কিন্তু মেইন রোডের মধ্যে এসে পড়ছি। মেইন রোডের পরিবেশটা দেখেন, মেইন রোডে দেখেন একটা মুরগির বাচ্চা, আর মেইন রোড দেখেন দারুণ। আর অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।